আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। প্রিয় দর্শক, আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের আলোচনা। আর আলোচনার বিষয়বস্তু হচ্ছে প্রাণীর ছবিযুক্ত কাপড় ক্রয় বিক্রয়ের বিধান। সহিহ বুখারীর 5954 নম্বর হাদিসে বর্ণিত হয়েছে, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাবুক যুদ্ধের সফর শেষ করে ফিরে আসলেন। আমি আমার কক্ষে পাতলা কাপড়ের একটি পর্দা টাঙিয়েছিলাম, যেখানে অনেকগুলো প্রাণীর ছবি ছিল। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এটা দেখলেন, তখন এটা ছিঁড়ে ফেললেন এবং বললেন, কেয়ামতের দিন সবচেয়ে বেশি সেসব লোকদেরকে শক্ত আযাব দেয়া হবে যারা আল্লাহ সৃষ্টির সদৃশ তৈরি করবে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি এরপর এই কাপড়টি দিয়ে একটি বা দুটি বসার আসন তৈরি করি। এখানে দুটি বিষয় লক্ষণীয়। একটি হচ্ছে, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রাণীর ছবিযুক্ত কাপড় ছিঁড়ে ফেললেন, কিন্তু এটির ক্রয় বিক্রয় বাতিল বলে কোনো মন্তব্য করেননি। দ্বিতীয়ত, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই কাপড়টি ফেলে দেননি, তিনি এটি দিয়ে একটি বা দুটি বসার আসন তৈরি করেছেন, অর্থাৎ এটিকে কাজে লাগিয়েছেন। এ দ্বারা বোঝা গেল যে প্রাণীর ছবিযুক্ত কাপড় ক্রয় বিক্রয় নাজায়েজ নয়। তো কেন নাজায়েজ নয় সে পক্ষে আরো যুক্তি রয়েছে। ক্রয় বিক্রয় একটি মূলনীতি রয়েছে, সেটি হচ্ছে যে জিনিস বৈধ কাজে ব্যবহার করার সুযোগ রয়েছে সেটির ক্রয় বিক্রয় জায়েজ আছে, যদিও বেশিরভাগ ক্ষেত্রে তা নাজায়েজ কাজেই ব্যবহার হয়ে থাকে। অর্থাৎ সেই জিনিস বৈধ কাজে ব্যবহার করার দায়িত্ব ক্রেতার, বিক্রেতার নয়। এ থেকে ফুকাহে কেরাম বলেন যে প্রাণীর ছবিযুক্ত কাপড় যেসব ক্ষেত্রে সম্মানের পরিবর্তে অসম্মানের বিষয় বিবেচিত হয়, যেমন জুতা তৈরি করা, কার্পেট তৈরি করা কিংবা শোয়ার জন্য গদি তৈরি করা যেতে পারে। যেহেতু প্রাণীর ছবিযুক্ত কাপড় বৈধভাবে ব্যবহার করার সুযোগ রয়েছে, সেহেতু এরূপ কাপড় ক্রয় বিক্রয় করাও জায়েজ রয়েছে। আল্লাহ আমাদের সকলকে বিষয়টি বোঝার তৌফিক দান করুন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।